আহ, সুপ্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Hero Alom এর পক্ষ থেকে আন্তরিক অভিনয় শুভেচ্ছা।
রিজল রব্বি ফি রিজল ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। পিতামাতার সন্তুষ্ট মানে আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর আল্লাহ তাআলা সন্তুষ্ট মানে পিতামাতার সন্তুষ্ট।
মা এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যার মা নাই সেই আসলে বোঝে মায়ের মূল্য কতটুকু।
আসসালামু আলাইকুম, Star Sweet চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan. দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক আজকে আমি কোনো স্টুডিওতে নেই, আছি এটা অফিসে। এটা হচ্ছে আমার বোন, আমার মামাতো বোন, এবং আজকে ওর দাদি মানে আমার নানি হয়, ওনার জন্য দোয়া চেয়েছেন আমার মামা মোহাম্মদ আলামিন হোসেন। তো উনি কিন্তু প্রতি বছরই এরকম একটা আয়োজন করে থাকে, ওনার মার জন্য দোয়া করেন। ওনার এলাকায় যতগুলা এতিমখানাগুলাতে খাবার দাবার আয়োজন করে। তো আপনারা কিন্তু জানেন ছোট ছোট বাচ্চারা যখন একবেলা খাবারটা পায় তখন কিন্তু ওদের কাছে খুব ভালো লাগে, এবং সেই দোয়ার জন্যই কিন্তু দোয়ার জন্যই কিন্তু এই কাজটি করেন। তো অবশ্যই সকলে আপনারা দোয়া করবেন। হ্যাঁ দর্শক, মায়ের জন্য ছেলেদের সবসময় এরকম ভালোবাসা থাকা দরকার। যেমনটি করে আমার মামাকে দিয়ে আমি প্রমাণ পেলাম। আমার মামা কিন্তু ওনার মাকে ভীষণ ভালোবাসে। ওর ওর হচ্ছে দাদি, আমার নানি। আমরা কিন্তু অবশ্যই এখানে ভাই বোন, আমি ওর বড় ভাই, ও আমার ছোট বোন, আমার মামাতো বোন। তোমার নাম কি?
আমরিন।
আমরিন। হ্যাঁ, তো ওর নাম হচ্ছে আমরিন। তো এখানে দেখাও।
হাই দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই সবাই আমার দাদির জন্য দোয়া করবেন।
মা এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যার মা নাই সেই আসলে বোঝে মায়ের মূল্য কতটুকু। দর্শক মণ্ডলী, যাদের মা এই পৃথিবীতে বেঁচে আছে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা সবাই আপনাদের মাকে ভালোবাসবেন, আপনাদের বাবাকে ভালোবাসবেন। কারণ যাদের কারণে আপনি এই পৃথিবীর আলোর মুখ দেখতে পেরেছেন তাদেরকে যদি আপনি অবহেলা করেন তাহলে এর শাস্তি আপনাকে একদিন না একদিন ভোগ করাই লাগবে। দর্শক মণ্ডলী, আজকে যাকে নিয়ে মূলত কথা বলতে যাচ্ছি, নারায়ণগঞ্জের কাশীপুরের আলামিন ভাইয়ের মা আজ থেকে ষোলো বছর আগে ইন্তেকাল করেছিলেন। তো প্রতি বছরের ন্যায় এবারও তিনি বিভিন্ন মাদ্রাসাতে, এতিমখানাতে মিলাদ মাহফিল এবং দোয়া অনুষ্ঠান আয়োজন করেছেন। তিনি সম্পর্কে আমাদের Shabir Khan ভাইয়ের নানি হন। তো তিনি তার মায়ের মৃত্যুবার্ষিক উপলক্ষে সবার কাছে দোয়া চেয়েছেন। দর্শক মণ্ডলী, আপনারা সবাই দোয়া করবেন আমাদের ভাইয়ের যে মাটি মারা গেছে ষোলো বছর আগে সবাই তার জন্য দোয়া করবেন, প্রাণ খুলে দোয়া করবেন। এবং আপনাদের উদ্দেশ্যে শুধু বলতে চাচ্ছি, আপনাদের মা বাবা যারা এই পৃথিবীতে নাই তাদের জন্য সব সময় বেশি বেশি করে দোয়া করবেন, কারণ আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন রব্বির হামুমা কামার রব্বানি সগীরা। এই দোয়ার মাধ্যমে সব সময় আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। যাদের পিতামাতা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকে বেশি বেশি সেবা যত্ন করবেন, আর যাদের পিতামাতা এই পৃথিবীতে নাই তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যিনি দোয়া চেয়েছে, আলামিন ভাইয়ের মা মারা গিয়েছে ষোলো বছর আগে, তার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আমরা সবাই মরহুমার মৃত আত্মার মাগফিরাত কামনা করছি।
রিজল রব্বি ফি রিজল ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি, পিতামাতার সন্তুষ্ট মানে আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর আল্লাহ তাআলা সন্তুষ্ট মানে পিতামাতার সন্তুষ্ট। ভিডিও শুরুতে এই হাদিসটি কেন বলেছি জানেন? একটি ভিডিও দেখার পর আমার এতটাই ভালো লেগেছে যে বলার বাইরে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন এবং অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। একজন সন্তান তার মাকে কতটা ভালোবাসা দরকার আজকের এই ভিডিওতে আপনারা প্রমাণ পাবেন। নারায়ণগঞ্জের কাশীপুর গ্রামের মোহাম্মদ আলামিন ভাই তার মা ষোলো বছর আগে মারা গিয়েছে। আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পেয়েছেন, ছোট ছোট এতিম বাচ্চাকে খাবারের আয়োজন করছে। প্রতি বছরই তার মার জন্য এভাবে হাজার হাজার এতিম বাচ্চাদেরকে খাবার খাওয়ায়। এই ভিডিওটা দেখার পর আমার এতটাই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা দরকার। প্রত্যেকটা ছেলে তার মা বাবার জন্য এরকম করা দরকার। শুরুতে যে হাদিসটা বলেছিলাম, রিজল রব্বি ফি রিজল ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদ, মানে পিতামাতার সন্তুষ্ট আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর আল্লাহ তাআলা সন্তুষ্ট মানে পিতামাতার সন্তুষ্ট। কি বুঝতে পারলেন? তার মা ষোলো বছর আগে মারা গিয়েছে, এখনও তার মার জন্য এইভাবে প্রতিবারে দোয়া করে এতিম বাচ্চাদেরকে নিয়ে। আল্লাহ তাআলা যেন এ আলামিন ভাইয়ের মাকে ব্যস্ত নসিব করুন। তো দর্শক শ্রোতা, আপনারা আমার এই পাশে একটা ছবি দেখতে পেয়েছেন, চেনেন না আপনারা? একজন জনপ্রিয় ইউটিউবার Shabir Khan, তার মামা লাগে সেই আলামিন ভাই। আল্লাহ তাআলা যেন এই আলামিন ভাইয়ের মাকে বেহেশত নসিব করুক। আমি আপনারাও আপনাদের মা বাবার জন্য এরকম ব্যবস্থা করুন। আমি চাই প্রত্যেকটা ছেলে তার মা বাবার জন্য এরকম করা দরকার, যাদের বাবা মা বেঁচে নাই, যাদের সামর্থ্য থাকে এরকম করা দরকার।
সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Hero Alom এর পক্ষ থেকে আন্তরিক অভিনয় শুভেচ্ছা। Shabir Khan, আপনি জানেন ওর সাথে আমরা আগে থেকে মিল, তার বন্ধুত্ব সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। তারই মামা আলামিন ভাই, তারই মার মৃত্যুবার্ষিকীর জন্য দোয়া করতে সবাই দোয়া রাখবেন। এবং জানেন তার মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য অনেক এতিমদের দেখেছেন আপনি ইতিপূর্বে, তাদের এতিমদের খাওয়া দাওয়া করাইছে এবং তাদের জন্য দোয়া মাহফিল করেছে। অবশ্যই Shabir Khan এর মামা আলামিন ভাইয়ের মায়ের জন্য সবাই দোয়া রাখবেন, যেন গরিবের পাশে এরকম অল টাইম থাকতে পারে। আপনারা সবাই জানেন বাবা মা হারানোর বেদনা বেদনাটা কত, তাই অবশ্যই এই বাবা মাকে অল টাইম বেহেশতবাসী এবং তার শান্তির জন্যে অবশ্যই গরিবের পাশে সে আছে এবং মানুষের দান খরচ করতেছে, তাদের পাশে দোয়া খায়রাত করতেছে। অবশ্যই আপনি Shabir Khan এর মামা এবং আলামিন ভাইয়ের মার জন্য দোয়া রাখবেন, Shabir Khan এর দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি Shabir Khan, আল্লাহ হাফেজ। সবাইকে বলো টাটা।
টাটা।